এই সেনাপ্রধান যেসব কাজগুলো করছেন সেগুলো আমাদের দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। ডক্টর ইউনূস এবং তার সরকার যখন আমাদের দেশকে গড়ার কাজ চালিয়ে যাচ্ছেন, তাকে বিএনপি সর্বোচ্চ পর্যায়ের নেতা যখন তাদের সাথে বৈঠক করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুজনে মিলেমিশে কাজ করার চেষ্টা করেছে, তখন এই দেশকে আবার বিভাজনের দিকে ঠেলে নেওয়ার জন্য এই সেনাপ্রধান কাজ করছে। এবং সেনাপ্রধান ডিজিএফআই কে দিয়ে যা করাচ্ছে তার অনেক কনক্রিট এভিডেন্স আমাদের কাছে আছে, যেগুলো আপনারা সময় থেকে সময় জানতে পারবেন। বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্বের একটা জায়গা। আমি গেল কয়েকদিন ধরে সেনাবাহিনীর ব্যাপারে বিভিন্ন আলাপ আলোচনা করেছি। এটা নিয়ে সেনাবাহিনীর কিছু লোকজন তারা তাদের ভেতরে আলোচনা করেছে যে আমি হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে বোধহয় কাজ করছি। আমি এখনো পর্যন্ত মনে করি এই বাংলাদেশের সবচাইতে ডিসিপ্লিনড, সবচাইতে অনেস্ট এবং সবচেয়ে দেশপ্রেমিক কোনো মানুষ যদি থাকে সেটা সেই ক্যান্টনমেন্টই থাকে। কিন্তু কিছু ভারতীয় এজেন্ট এবং দুর্নীতি পরায়ণ কিছু কর্মকর্তার কারণে এই বাহিনীর সুনাম প্রচণ্ডভাবে ক্ষুণ্ণ হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ এবং ভারতের যে তাবেদারি গত দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে এই ক্যান্টনমেন্ট করেছেন, সেখান থেকে এই আজ পর্যন্ত এই ক্যান্টনমেন্টটাকে তিলে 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 বিভিন্ন অফিসার যারা কিনা দেশপ্রেমিক অফিসার তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে দেশদ্রোহী, নানান ধরনের মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদের কাউকে জেলখানায় পাঠানো হয়েছে, তাদের কাউকে চাকরিচ্যুত করা হয়েছে, গুম করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় নিকট অতীতে এমন কোনো দেশ নাই যেই দেশে নিজের দেশের ক্যান্টনমেন্টে নিজের দেশের সেনাবাহিনীর লোকজন এইভাবে আয়না ঘরের ভেতরে বছরের পর বছর, যুগের পর তারা বন্দী থাকে। এটা এই বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় সারা পৃথিবীর বুকে এটা ইতিহাস সৃষ্টি করেছে যেই ঘটনা ঘটেছে। তারপরেও আমরা যেই ক্যান্টনমেন্টের লোকজন এটা করেছে তার সেই সেনা প্রধানই এখনো পর্যন্ত আছেন, আমরা মেনে নিয়েছিলাম। বাট তার ধারাবাহিকতায় আমরা আলোচনায় চলে যাচ্ছি। আলোচনায় প্রথমেই আমাদের মুরব্বীর কাছে আগে যাই, সাইফুল পাইকার, আপনার কাছ থেকে শুরু করি আমরা। আপনার প্রিয় ক্যান্টনমেন্ট, আপনি যেমনটি দেখতেন আজকের মধ্যে কোনো পার্থক্য দেখেন কিনা?
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই প্রশ্নটি করার জন্য। অ্যাকচুয়ালি আমি নৌবাহিনী থেকে এসেছি উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে, বাট সে সময় পর্যন্ত আমি বলতে পারি যে ক্যান্টনমেন্ট বা আমাদের নৌবাহিনী ঘাঁটি ইট ওয়াজ ওয়েল ডিসিপ্লিনড। যদিও আমাকে সে সময় প্রথম নৌবাহিনীতে অত্যন্ত আইন কানুন লঙ্ঘন করে নৌবাহিনী থেকে প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে বরখাস্ত করা হয়েছে, এবং আপনি শুনে অবাক হবেন, আমাকে বরখাস্ত করার পরের দিনে সমগ্র নৌবাহিনী সব ঘাঁটিতে বিষয়টা আলোচনার বিষয়বস্তু দাঁড়িয়ে গিয়েছিল, যে টক অফ the মানে নেভি বেসিস, এটাকে নেভিতে বলা হয় গ্যালি টক, যে লেফটেন্যান্ট পাইকার স্যারকে অন্যায়ভাবে বরখাস্ত করছে। পরে তদানীন্তন নৌবাহিনী প্রধান নুরুল ইসলামকে প্রত্যেকটি ঘাঁটিতে যে যে নাবিকদেরকে প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করে তাদেরকে বলতে হয়েছে যে আমার বিষয়টা নিয়ে আমি তো ডিসমিসড হয়ে গেছি, তারা যেন আলোচনা না করে। মানে এই আলোচনার সমালোচনাটা এতখানি প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। বাট আমি নৌবাহিনী থেকে আসার পরে সেন্ট মার্টিনস দ্বীপে আমি ব্যস্ত ছিলাম অন্যান্য কাজ নিয়ে, কনজারভেশন অ্যাক্টিভিটি নিয়ে। বাট এই গত পনেরো বছরে যেটা ঘটেছে এটা লোমহর্ষক, অসহনীয়, বর্ণনা করার মতো না। এবং একটা ডিসিপ্লিন ফোর্স পরিচালিত হবে আইন কানুন দ্বারা, সে আইন কানুন কিন্তু লিখিত আছে, এবং এই অন্যায় অপকর্মগুলো করা হয়েছে আইন কানুনকে লঙ্ঘন করে এবং প্রতিষ্ঠানের সেবা না করে ব্যক্তির সেবা করতে যে আইন কানুনগুলো লঙ্ঘন করে এই ভয়াবহ, অসহনীয়, অবর্ণনীয় যে গুম, খুন, আয়নাঘর বা তুলে নিয়ে যাওয়া, একটা পরিবারকে হেনস্থা করা, ইভেন একজন পিএনজি অফিসার বা সৈনিকের ছেলেমেয়েরা কোনো আর্মি রিলেটেড কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে নাই। এই এই পরিস্থিতিটা আমি নাইনটি সিক্স এর আগে বা আমি যতদিন ছিলাম আমি তখন দেখি নাই, বাট পরবর্তীতে দেখেছি। তো এটা একটা অসহনীয় এবং ভয়াবহ অভিজ্ঞতা হয় এই গত পনেরো বছর।
আ জাকারিয়া ভাই বলবেন, আপনার আপনার আজকের পরিবর্তন আ আপনার ফেলে যাওয়া ক্যান্টনমেন্টের সাথে কোনো পার্থক্য আছে কিনা?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিয়াস ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার এই চ্যানেলে আমি প্রথম এসেছি। আপনাকে এবং আপনার দর্শক শ্রোতা যারা পরবর্তীতে দেখবেন, এখন দেখছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আহ আমার প্রিয় সেনাবাহিনী, আমার গর্বের জায়গা, শুধু আমার না, আঠারো কোটি মানুষের গর্বের জায়গা বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে আমি গত তিরিশ বছর আহ আমি সেখানে সেনাবাহিনী কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলাম।
নিশ্চয়ই সেখানে আমার আবেগ, আমার অনুভূতি, আমার শিক্ষা, আমার প্রফেশনালিজম সবকিছু এখন স্মৃতি এবং এটা অত্যন্ত গর্বের সাথে আমরা সবসময় শেয়ার করি এবং বলি। এখন আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, আমার পিরিয়ডটা ছিল নাইনটিন নাইনটি টুতে আমি কমিশন কমিশন লাভ করি এবং two thousand twenty two thirty first December পর্যন্ত আমি কর্মরত ছিলাম। দুই হাজার তেইশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে আমি এলপিআর এ আসি। তা আমার বুঝতে পেরেছেন যে আমার পিরিয়ডটা প্রায় থার্টি ইয়ার্স। তো থার্টি ইয়ার্স এর মধ্যে আমি যদি আমার দেখা এবং আমার অভিজ্ঞতা থেকে যদি শেয়ার করি, তাহলে আমি বলবো যে দেখেন, নাইনটিন নাইনটি টুতে কমিশন লাভ করার পরে বাংলাদেশ সেনাবাহিনীকে টু থাউজেন্ড নাইন পর্যন্ত আমি যেভাবে দেখেছি, এই কত বছর হবে, প্রায় ফিফটিন ইয়ার্স। আর টু থাউজেন্ড নাইনের পরে two thousand four twenty four পাঁচই অগস্ট পর্যন্ত, আর তারপরে যে এই প্রায় এক বছর, তো এই দুইটা টু থাউজেন্ড নাইন পর্যন্ত যে সেনাবাহিনী ছিল, সে সেনাবাহিনীকে সেনাবাহিনীতে আমি ফিফটিন ইয়ার্স ছিলাম, সেই সেনাবাহিনীকে আমি দেখেছি অত্যন্ত ডিসিপ্লিন, প্রফেশনাল, অত্যন্ত ল, কমান্ড কন্ট্রোল ইত্যাদি অত্যন্ত শক্তিশালী ছিল। এবং টু থাউজেন্ড নাইনের যে বিডিআর কার্নেজের পরে মূলত আমাদের ডিকেটা শুরু হয়েছে সেনাবাহিনীতে, সেটা স্পষ্ট আমরা এগুলার এক্সপেরিয়েন্স। সেটা কেমন, টু থাউজেন্ড নাইনের আগে আমরা যদি কোনো সিনিয়র অফিসার দেখতাম, আমরা কিন্তু অত্যন্ত সম্মানের সাথে তাকে আমরা স্যালুট স্যালুট করতাম, তার কথা শুনতে চাইতাম, ভিতরে থেকে একটা শ্রদ্ধা চলে আসতো, full colonel, brigadier, major general, তখন আমাদের কাছে অনেক বড় কিছু একটা ছিল। কিন্তু সেই সেনাবাহিনীতে আমি টু থাউজেন্ড নাইনের পরে এই টু থাউজেন্ড আমার রিটায়ার পর্যন্ত ট্যাগ লাগিয়ে কি হচ্ছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়। হ্যাঁ, তারপরে আবার এই যে ইয়ে তাপস, এই যে বোমের কাহিনী করে যে পাঁচজন কমান্ডো অফিসার, যারা অত্যন্ত, একজন কমান্ডো অফিসার করতে কিন্তু ইলিয়াস ভাই আপনি জানেন যে আর্মি কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস, মানে তাদেরকেও স্যাক্রিফাইস করতে হয় এবং আর্মি দেশকে অনেক কিছু দিতে হয়, তারপরে কিন্তু একজন কমান্ডো তৈরি হয়। তো সেই কমান্ডো অফিসারদেরকে কিন্তু এইভাবে সেই তাপস কিলিং এর সাথে জড়িয়ে তাদেরকে তুলে নেওয়া হয়েছে, তাদেরকে ষোলোটা মাস ধরে তাদেরকে তাদের অত্যাচার করা হয়েছে, তারপর তাদেরকে জেল দেওয়া হয়েছে। এবং এই প্রসিডিউর কিন্তু কখনো যে কোর্ট মার্শাল বা একটা ওপেন কোর্ট, তাকে ডিফেন্ড করার সুযোগ দেওয়া, এই কিছু হয়নি। জাস্ট কাগজ কলমে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। তো এই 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 এইটা করে, এইসব কাজ করে কিন্তু অফিসারদের মধ্যে একটা ভীতির সঞ্চার করা হয়েছে। আমি বলবো যে আমরা কখনো সেই টু থাউজেন্ড নাইনের আগে আমরা যেমন আমাদের আমরা বলি ফিল্ড মেস, আমরা বলি অফিসার্স মেস, এখানে যখন আমাদের একটা লাইফ ছিল, একটা ইন্টারাকশন ছিল, একটা খুব একটা সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ ছিল, সেই পরিবেশ কিন্তু আমরা টু থাউজেন্ড নাইনের পরে পাইনি। সেই মেসে আপনি গেলে কাউকে পাবেন না, কাউকে দুই বসে বসে কথা বল কথা বলছে, গল্প করছে, আনন্দ করছে, ফুর্তি করছে, হ্যাঁ, সারাদিনের সেই ব্যস্ততার পরে তাদের যে সময়টা পার করবে একটা সুন্দর পরিবেশে, সেটা সেই সেনাবাহিনীর অনেক কর্নেলকে দেখলে আশেপাশে বলতে শুনেছি, how come he has become colonel, how come he has become brigadier general. এটা কিন্তু ইলিয়াস ভাই টু থাউজেন্ড নাইনের আগে, বিডিআর কার্নেজের আগে কিন্তু আমি দেখি নাই, শুনিও নাই। অথচ এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত আমরা কিন্তু lot of examples are there, যারা আসলে সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেল হওয়ার যোগ্যতা রাখেন না, তারা কিন্তু অনেক বড় র্যাঙ্কে সার্ভিস করেছেন এবং করছেন। সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে, দেখেন এই যে বিডিআর কার্নেজের যে একটা কমিটি, যেটা আমাদের অনেক চেষ্টায়, ব্রিগেডিয়ার হাসান নাসির চেষ্টায় হয়, এই এই কমিটি ফর্ম করতে যে আমরা একজন ভালো মেজর জেনারেল খুঁজে পাচ্ছি না, যে দেশপ্রেমিক, নীতিবান, অত্যন্ত সাহসী, একসেপ্টেবল, খুঁজে পাওয়া যাচ্ছে না। অবাক করার বিষয়, আমরা আপনি যদি একজন ব্রিগেডিয়ার জেনারেল খুঁজে খোঁজার চেষ্টা করেন, এ আপনি আপনাকে অনেক কোর্সের পর কোর্স যেতে হবে, because of last fifteen years. Fifteen years এর একটা বড় ধরনের সেনাবাহিনীতে যে চেঞ্জটা হচ্ছে, সেটা হচ্ছে যে যারা আসলে অনেকেই, আমি বলবো একটা একটা সংখ্যক আছে যে যারা আসলে যোগ্যতা সম্পন্ন এবং তারা they deserve to become a senior officer, but কিছু কিছু ছিল যেগুলো কোশ্চেনেবল, আমি যেটা বলছি, এবং সে সে কারণে কিন্তু একটা ভিতরে ভিতরে একটা ডিমোরালাইজ একটা ফ্যাক্টর ছিল তখন অফিসারদের মধ্যে, যারা ভালো অফিসার তাদের মধ্যে এরকম একটা ছিল যে পলিটিসাইজ এমন ভাবে করা হয়েছে যে আমি মনে করি একটা কোর্সের যদি সোর্ড হোল্ডার মনে করেন তাকে তো আপনাকে প্রমোশন দিতে হবে। এক্সেপশনাল কেস is there যে অনেকে কিন্তু আমরা তেমন পাইনি, কারণ দুটো অফিসার কথা বলতো না। ইভেন আমি একটা উদাহরণ দিই আপনাকে, আমি টু থাউজেন্ড সেভেন্টিন এইটির দিকে আমি তখন প্রাইম মিনিস্টার্স অফিসের স্টাফ, মানে এএফডি যেটাকে বলে আর্ম ফোর্সেস ডিভিশন, সেখানে আমি একটা ইন্টারাকশনে, আমার সেলটা ছিল একটি ফরেন ওরিয়েন্টেড সেল, যে সেলে আমি কাজ করতাম। তো সেখানে আমি একটা বাহিরে একটা ইন্ডাস্ট্রির সাথে আমাদের একটা ইন্টারাকশন ছিল। সো ওইখানে আমার একটা রিটায়ার্ড অফিসার, যে he happens to be the coursemate of Brigadier General Azmi, তো আমি তাকে দেখা হইলে আমি জানি যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি, কারণ ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে আমি মেজর অবস্থায় চিটাগাং হিল ট্র্যাক্টসে পেয়েছি। এরপরে আমি কমান্ডার হিসাবে তাকে পেয়েছি ঘাটাইল সেনানিবেশে, three o nine brigade commander ছিলেন। এরপরে আবার আমি পেয়েছি, আমি একটা ব্রিগেড ব্রিগেড মেজর খোলাহাটি, উনি সিক্সটিন ইনফ্যান্ট্রি ব্রিগেডের ব্রিগেড কমান্ডার হিসেবে। তো এই সব জায়গায় তাকে দেখে মানে কেউ যদি তার ইন্টারাকশনে আসতো এবং তার কোনো মিটিং এ, সিকিউরিটি মিটিং হোক, অন্য অপারেশনাল মিটিং হোক, তার কথাবার্তা শুনলে কিন্তু আপনি যে কেউ ইমপ্রেসড হবে। হ্যাঁ, তো ওইভাবে কিন্তু আমি তার প্রতি ইমপ্রেসড ছিলাম। আমি না শুধু যে গ্যারিসনের ম্যাক্সিমাম অফিসারই জেনারেল আর্মির ওইরকম ভাবে হলো যে বিডিআর কার্নেজের পরে অফিসারদের মধ্যে যে অসন্তোষ ছিল সেটা থেকে যাতে কোনো কিছু মানে কোনো চেঞ্জ না আসে, অথবা যারা একটু কারেজিয়াস, এন্টি ইন্ডিয়ান, দেশপ্রেমিক, নীতিবান, তাদেরকে শাটডাউন করে দেওয়ার জন্য কিন্তু তখন কি হয়েছে, তখন একটা সাজানো হয়েছে, একটা কুর প্লট একটা তৈরি করা হয়েছে, ন্যারেটিভ দেওয়া হয়েছে। এবং সেইখানে তখন কিন্তু আপনি জানেন মেজর জেনারেল একজন যে থার্টি থ্রি ডিবির জিওসি ছিলেন, মেজর জেনারেল কামরুজ্জামান, অত্যন্ত মেধাবী অফিসার ছিলেন, অত্যন্ত মেধাবী। আমরা যখন স্টাফ আমরা যখন স্টাফ কোর্স করি, আমরা সেটাকে বলে জুনিয়র স্টাফ কোর্স এসআইএনটিতে, তখন সেই স্টাফ কোর্সের যাওয়ার আগে আমাদের প্রিপারেশন, তখন একটি ডিভিশন ভিত্তিক প্রিপারেশন, প্রিপারেটরি ক্লাস থাকতো, প্রিপারেটরি কোর্স বলা হয়, সেই কোর্স উনি আমাদের ক্লাস নিতেন। হ্যাঁ, তো উনি এত খুবই টেকনিশিয়ান একজন, খুব নামকরা অফিসার, অথচ তাকে এবং সেই সময় আরো অনেক ভালো ভালো অফিসারকে।